এখন কান ধরো এই মুহূর্তে।
অশ্রুসিক্ত নয়নে তাকায় কণ্ঠ। ভীষণ কান্না পাচ্ছে তার, কিন্তু কাঁদতে পারছে না। এত এত স্টুডেন্টের মাঝে এভাবে অপমান করছে তাদেরই প্রফেসর তুর্য খান। তার তো কোনো দোষই নেই এসবের মধ্যে, কিন্তু তবুও শাস্তি তাকেই পেতে হচ্ছে। ঘন্টাখানেক আগের কথা, ক্লাসরুমে বসেছিল রিয়া ও কণ্ঠ। হুট করে ক্লাসে তাহিয়া এসে বলল,
গাইস, জানি না কি হয়েছে, বাট তুর্য স্যার আজকে কপালে দুঃখ আছে, বুঝে নাও।
সবাই আর চোখে তাকায় কণ্ঠের দিকে। ওদিকেও কিছুই বুঝতে পারছে না কিসের চিঠি। দু তিনটে শুকনো ঢোক গেলে রিয়া। ব্ল্যাক শার্ট, তার উপর স্যুট পরে পকেটে হাত গুজে টান টান হয়ে দাঁড়ায় তুর্য খান। লোকটাকে দেখা মাত্র বুকের ভেতর ধরফর করতে শুরু করেছে কণ্ঠের। কি জানি কি করেছে সে, কিন্তু যত দূর মনে পড়েছে কিছুই তো করেনি। ক্লাসরুমের প্রায় সব স্টুডেন্টের মধ্যমণি এখন তারা দুজনেই। সবাই উৎসুক হয়ে আছে জানার জন্য ব্যাপারটা কি। ওদের এক সাইডে তাহিয়া, রিয়া, সোহা দাঁড়িয়ে আছে। পকেট থেকে একটি চিরকুট বের করে এগিয়ে দেয় কণ্ঠের দিকে তুর্য। চুপচাপ দাঁড়িয়ে আছে কণ্ঠ। রাগান্বিত কণ্ঠে বলে ওঠে তুর্য।
ধরো।
কণ্ঠ কাঁপা কাঁপা হাতে চিরকুটটা নিজের ডান হাতে নেয়। তুর্য আগের নাই বলে ওঠে,
কি লেখা আছে এতে পড়ো।
জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় কণ্ঠ। তাকে পড়তে হবে? আশ্চর্য তো, বেছে বেছে তাকে সিলেক্ট করতে হলো এটা পড়ার জন্য। কণ্ঠের কোনো ভাবান্তর নেই, তা দেখে কিছুটা চিৎকার করে বলে ওঠে তুর্য।
পড়তে বলেছি, পড়ো এটা।
তুর্যর এহনো ধমক খেয়ে চোখ ভরে গেল কণ্ঠের। তবুও কাপা হাত দিয়ে চিরকুট খুলে বড়সড় ধাক্কা খায়। এটা তো তারই লেখা চিঠি, কিন্তু সে তো আরেকজনের জন্য লিখেছে।
শুরু করো।
থমকে যায় কণ্ঠ। এটাতে যা যা লেখা আছে সেগুলো পড়লে তার আর মান সম্মান থাকবে না। অশ্রুসিক্ত নয়নে আবার তাকায় কণ্ঠ তুর্যর দিকে, কিন্তু তুর্য একটু মায়া বা সহানুভূতি প্রকাশ করলো না। চোখের ইশারায় বলল চিরকুট পড়তে। চিরকুট পড়তে গেলেই গলা ধরে আসছে কণ্ঠের। কি করে পড়বে এটা? কিন্তু যতক্ষণ না সে চিরকুট পড়বে তার আগে এই প্রফেসর তাকে ছাড়বে না, এটা বুঝতে কারো বাকি নেই। অবশেষে সময় নষ্ট না করে চিরকুট পড়তে লাগলো কণ্ঠ।
অপ্রিয় মাস্টার, কেমন আছেন? আমি জানি আপনি ভালো আছেন, তবুও জিজ্ঞেস করলাম আর কি। আচ্ছা, আপনি এত সুন্দর কেন বলুন তো? এত সুন্দর হওয়ার কি কোনো প্রয়োজন ছিল? এই যে গোল মুখশ্রী, যা দেখলে আমার অন্তরাত্মা ঠান্ডা হয়ে যায়। আচ্ছা, আপনি তো মাস্টার, সবকিছু জানেন আর সবটাই বোঝেন, তাহলে কেন আমার মন বোঝে না? এই যে আমার বুকের বা পাশে হৃদযন্ত্রটা আপনাকে দেখলেই ধরফর করতে শুরু করে, এগুলো কি আপনার চোখে পড়ে না? পচা মাস্টার একটা। যাই হোক, আমার এটুকু বলার ছিল যে আমার মনে আপনার জন্য এক আকাশ পরিমাণ অনুভূতির উদয় হয়েছে, যার নিবারণ শুধু আপনিই করতে পারবেন। ভালোবাসা প্রিয় মাস্টার। ইতি আপনার বৌজান কণ্ঠ।
পড়া শেষ হতেই উপস্থিত সব স্টুডেন্ট হু হু করে হেসে উঠল। চোখে পানি চিকচিক করছে কণ্ঠের। হাত থেকে ছু মেরে চিরকুট নিয়ে নিল তুর্য। ধমক দিয়ে বলে উঠল,
কলেজে কি এসব করতে আসো? How dare you! তোমার এত সাহস হলো কি করে প্রফেসর তুর্য চৌধুরীকে চিঠি লিখেছে?
নুইয়ে থাকা মাথা আরো নুইয়ে নিল কণ্ঠ। এখানে সত্যি তার কোনো দোষ নেই, এটা তো ওর বউ। কণ্ঠের ভাবনার মধ্যে খানে তুর্য আবার ধমকের স্বরে বলে ওঠে।
এখন কান ধরো এই মুহূর্তে।
আশেপাশে এক নজর তাকায় কণ্ঠ। সবাই ওকে নিয়ে মাতামাতি করছে, অনেকে আবার মুখ চেপে হাসছে। সবকিছু বিষাক্ত তীরের নাই বুকে এসে বাঁধছে কণ্ঠের। অবশেষে তুর্য সবার সামনে কানে ধরিয়ে দাঁড় করিয়ে রাখে কণ্ঠকে। এমন অপমানিত হবে কণ্ঠ বোঝেনি। বোকা মেয়ে, কণ্ঠকে ওভাবে কান ধরে দাঁড়িয়ে থাকতে দেখে ভীষণ খারাপ লাগছে রিয়ার। আসলে ভুল কিন্তু ওর, কিন্তু মাঝখান থেকে ফেসে গেছে বোকা কণ্ঠ।
আজ সারাদিন তুমি এই মাঠেই কান ধরে দাঁড়িয়ে থাকবে বলে দিলাম। Got it? যদি আমার কথার নড়চড় হয় তাহলে খুব খারাপ হবে।
কথাটা বলেই বড় বড় পা ফেলে অফিস রুমের উদ্দেশ্যে রওনা দিল তুর্য চৌধুরী। কণ্ঠ থায় দাঁড়িয়ে আছে। কলেজে পা রাখার পর থেকে দেখে আসছে এই প্রফেসরকে। ওদের শুধু ছাত্রী আর শিক্ষকের সম্পর্ক নয়, সম্পর্কে বেয়াই ও বিয়ান হয়। তুর্যের ছোট চাচার ছেলে সাফিনের সাথে বিয়ে ঠিক হয়েছে কণ্ঠের মামির মেয়ে নীলার সাথে। নবীনবরণ অনুষ্ঠান চলেছে কলেজে। সবেমাত্র কলেজে পা রেখেছে কণ্ঠ রিয়া। সকাল সকাল ঘুমে কাদা হয়ে আছে কণ্ঠ আর তার সাথে রিয়াও। দুজনেই একই রুমে থাকে। হঠাৎ তড়িৎ গতিতে ঘুম থেকে উঠে বসে কণ্ঠ। দরজায় কড়া নাড়ছে আনিকা আহমেদ। শুকনো ঢোক গিলে নিল কণ্ঠ। দরজা খোলা মাত্র যেন আনিকা আহমেদ তাকে মারতে আসবেন, কিন্তু দরজা না খুলেও তো কোনো উপায় নেই। অবশেষে কিঞ্চিত ভয় নিয়ে গিয়ে দরজা খুলে দিল কণ্ঠ। হনহনিয়ে রুমে ঢুকে পড়ল আনিকা আহমেদ। অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে কণ্ঠের দিকে, মাথা নুইয়ে নেয় কণ্ঠ। আনিক আহমেদ ক্ষিপ্ত কণ্ঠে প্রশ্ন করে কণ্ঠকে।
তুই এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস? এই, তুই যে আজ কলেজে যাবি তা কি মাথায় আছে? যাওয়ার আগে বাড়ির এত কাজ কে করবে?
ভয়ে গুটিসুটি হয়ে দাঁড়িয়েছে কণ্ঠ। আনিক আহমেদের চেঁচামেচি শুনে ঘুম থেকে উঠে পড়ে রিয়া। উঠেই নিজের মাকে এভাবে চেঁচাতে দেখে বিরক্ত প্রকাশ করছে সে। আনিক আহমেদ কণ্ঠের কোনো প্রতিক্রিয়া না দেখে রাগান্বিত হয়ে আরো কিছু বলতে যাবে, তার আগেই রুমে প্রবেশ করে তনয়া আহমেদ।
আহা ছোট, সকাল থেকে শুরু করে দিলে তো মেয়েটার সাথে।
একটু দমে গেল আনিক আহমেদ, তবুও আর চোখে তাকাচ্ছে কণ্ঠের দিকে। রিয়া বিছানা থেকে উঠে তনয়া আহমেদকে জড়িয়ে ধরে বলল।
দেখো না চাচিমা, সকাল সকাল এসে আমাদের এত সুন্দর ঘুম নষ্ট করে দিয়েছে।
তনয়া আহমেদ রিয়ার গালে হাত রেখে বলে।
তুইও না ওদের সাথে কেন ঝগড়া করিস? আমি তো কণ্ঠকে বললাম একটু রেস্ট করে নিতে, ও তো সেই সকালে উঠেছিল, আজকে ওর কলেজের প্রথম দিন, তাই আমিও বললাম যাতে আজও রেস্টে থাকে।
মুখ বাঁকিয়ে নেয় আনিকা আহমেদ। জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় কণ্ঠ।
বড় মামি তার জন্য এভাবে মিথ্যা কথা বলছে। ও তো আজকে উঠতেই পারেনি, প্রথম দিন কলেজে, তাই কাল রাতে প্রিপারেশন নিয়ে রাখতে রাখতে এত দেরি হয়ে গেছে। চোখের ইশারায় চুপ থাকতে বলে তনয়া আহমেদ কণ্ঠকে। আনিক আহমেদ আর অপেক্ষা করলেন না, রুম থেকে বেরিয়ে গেলেন। হাঁপ ছেড়ে বাঁচলাম এমন অবস্থা কণ্ঠ।
যা যা, দুজনে গিয়ে তৈরি হয়ে নিচে এসে কিছু খেয়ে নে।
কণ্ঠ জড়িয়ে ধরল তনয়া আহমেদকে।
Thank you বড় মামি।
পাগলি।
ড্রয়িং রুমে খাবার টেবিলে বসে আছে আহাদ আহমেদ, সাহাদ আহমেদ এবং সাহাদ আহমেদের বড় ছেলে তুফায়েল আহমেদ।
কই গো, আজকে কি আর চাটা পাবো না?
রান্নাঘর থেকে বেরিয়ে এলো আনিক আহমেদ, হাতে তার চায়ের ট্রে। হাতে হাতে সবাইকে চায়ের কাপ তুলে দিলেন আনিক আহমেদ। আহাদ আহমেদ আনিকাকে জিজ্ঞেস করলেন,
কি ব্যাপার আনিকা, তুমি চা দিচ্ছ যে, তোমার আপা কোথায়?
আনিক আহমেদ নাক মুখ কুঁচকে বলে,
আপা তো ওই কণ্ঠের কাছে আছে।
কণ্ঠের কথা শুনে চোয়াল শক্ত করে নিলেন আহাদ আহমেদ। সজোরে ডাক দিলেন,
তনয়া, তনয়া কোথায় তুমি?
তনয়া আহমেদ স্বামীর ডাক শুনে তড়িৎ গতিতে ছুটে আসেন ড্রয়িং রুমে। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন।
কি হয়েছে?
আহাদ আহমেদ কিছুটা রাগ মিশ্রিত কণ্ঠে বলে ওঠেন,
আমরা যে অফিসে যাব সে খেয়াল কি আছে তোমার? সকাল সকাল কই আমাদের খেতে দেবে তা না করে কণ্ঠের কাছে দৌড়াদৌড়ি করছো কেন?
হাসি মুখ মুহূর্তের মধ্যে চুপসে গেল আনিক আহমেদের। ভেতর থেকে বেরিয়ে এলো একরাশ দীর্ঘশ্বাস। উনি আর কথা বাড়ালেন না, রান্নাঘরে চলে গেলেন খাবার নিয়ে আসতে। সাহাদ আহমেদ ভাইয়ের এই আচরণে বিরক্ত প্রকাশ করেন। যত যাই হোক, কণ্ঠ তো নিজের ছোট বোনের মেয়ে, তার সঙ্গে এমন আচরণ করা কি ঠিক?
ভাইয়া, এটা কিন্তু তুমি ঠিক করছো না। কণ্ঠ তো আমাদের বাড়ির একজন সদস্য, তাহলে সবাই ওর সঙ্গে এমন ব্যবহার করলে ওই ছোট্ট মেয়েটার মনের উপর দিয়ে কি যাবে ভাবতে পারছো?
আহাদ আহমেদ আগের ন্যায় বলে ওঠেন।
দেখ সাহাদ, তুই অন্তত আমাকে বোঝাতে আসিস না একদমই। জানি না কেন নাহিদা নিজের মেয়েকে আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়ে চলে গেল।
তপ্ত শ্বাস ফেলে সাহাদ আহমেদ সিঁড়ির কাছে দাঁড়িয়ে সবটা শুনে কণ্ঠ। চোখের কোণে চিকচিক করছে অশ্রু। ঘাড়ে কারো হাতে স্পর্শ পেয়ে পেছন ফিরে তাকালো। রিয়া দাঁড়িয়ে আছে। হুট করে তাকে জড়িয়ে ধরে বলে,
চাচার কথায় কিছু মনে করিস না বোকা কণ্ঠ আমার।
অধর টেনে হাসে কণ্ঠ। অতঃপর রিয়াকে জড়িয়ে ধরে বলে,
কিছু মনে করার আগেই তো তুই এসে মন থেকে সব খারাপ লাগা উধাও করে দিলি।
ঠিক আছে, এখন চল, আজকে তো কলেজের প্রথম দিন, রেডি হতে হবে।
রিয়া কণ্ঠকে নিয়ে আবার রুমের দিকে ফিরে গেল। বিছানায় উপুড় হয়ে শুয়ে আছে তুর্য, গায়ে কিছুই নেই, সাদা কম্বল জড়িয়ে আছে। দরজায় কড়া নাড়ছে অহনা খান।
তুর্য, তুর্য বাবা উঠে পড়, সরিতা এসেছে। তুর্য।
বিছানা থেকে উঠে দরজা খুলে দেয় তুর্য। ভেতরে আসেন অহনা খান।
কি রে, তুই এখনো বসে আছিস যে?
সহিতা তো এসে গেছে।
তুর্যের কোনো ভাবান্তর নেই। সে আলমারি থেকে ট্রাউজার নিয়ে ওয়াশরুমে চলে যায়। বিরক্ত হলেন অহনা খান। ছেলের মতিগতি কিছুই আন্দাজ করতে পারেন না উনি। ফ্রেশ হয়ে একেবারে কলেজে যাওয়ার জন্য তৈরি হয়ে বেরিয়ে পড়ে। হাতে আছে কিছু ফাইল। আজ কলেজে ফার্স্ট ইয়ারের নবীনবরণ অনুষ্ঠান, তাই তাকে থাকতে হবে। অবশ্য কলেজ তার পরিচিত আঙ্কেলের। আমেরিকা থেকে পড়াশোনা করে আসার পর আঙ্কেল নাহিদ অনেক রিকোয়েস্ট করেছে তাকে ওদের কলেজে জয়েন করতে। কলেজে প্রায় সব ফ্যাসিলিটিস পায় সে। সোফায় বসে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে সহিতা, কখন তুর্য আসবে। তার সাথে আজকে ঘুরতে যাওয়ার কথা ছিল। প্রায় দু মাস ধরে তাকে বলেছে ভালোবাসে, কিন্তু তুর্যের ভাবান্ত নেই। অবশ্য তুর্য এখন এসব প্যারা নিতে চাইছে না, তবু অনেকটা চেষ্টার পর রাজি হয়েছে তুর্য। কাল রাতে অনেকক্ষণ সময় নিয়ে মানিয়েছে তুর্যকে। আজ শপিং এ যাবে ওরা। ওর ভাবনার মাঝে সিঁড়ি থেকে নেমে আসে তুর্য। ঠোঁটের কোণে ফুটে ওঠে হাসি। সহিতাকে দেখে গম্ভীর মুখখানি আরো একটু গম্ভীর করে নেয়।
এ কি, এত সকাল সকাল তুমি?
তুর্যের প্রশ্ন শুনে হকচকিয়ে বসা থেকে উঠে দাঁড়ালো সহিতা।
তুর্য, তুমি কি ভুলে গেলে আজ আমাদের শপিংয়ে যাওয়ার কথা ছিল?
কপাল চুলকায় তুর্য। কাল কথায় কথায় হ্যাঁ বলে দিয়েছিল তুর্য, কিন্তু এখন তার পক্ষে যাওয়াটা একদমই সম্ভব নয়।
আসলে আমাকে কলেজে যেতে হবে সহিতা, সো আজকে শপিংয়ে যাওয়া হবে না, প্লিজ।
মুহূর্তের মধ্যে মুখের হাসি কর্পূরে নাই উবে গেল সহিতার। তুর্য এক নজর হাতের ওয়াচের দিকে তাকিয়ে দেখে নেয়, এরপর বেরিয়ে যায়। সহিতা মুখ গোমরা করে বসে পড়ল আগের জায়গায়। কিছুটা দূরে দাঁড়িয়েছিল সাহা খান। উনি মুখ বাঁকিয়ে রান্নাঘরে গিয়ে বলেন,
আপা, তোমার ছেলে দেখছো কিভাবে সহিতাকে ইগনোর করছে?
সাহাকে দেখা মাত্র কপাল কুঁচকে নেয় অহনা খান। সাহা আবারও বলে,
কয়দিন পরে ওদের এঙ্গেজমেন্ট, আর এখনো ওর এমন অবস্থা। আচ্ছা, আদৌ কি বিয়েটা হবে?
এবার কিছুটা বিরক্ত হন অহনা খান। শক্ত কণ্ঠে বলে ওঠেন,
না হলে না হবে, যদি আমার ছেলে বিয়ে করতে না চায় তাহলে হবে না, বুঝতে পারলে? তুমি বরং নিজেকে নিয়ে ভাবো।
হাতের চামচ শব্দ করে রেখে রান্নাঘর থেকে বেরিয়ে গেল অহনা খান। এই হাড় কাঁপানো শীতে কলেজ গেটের সামনে দাঁড়িয়ে আছে কণ্ঠ আর রিয়া। অপেক্ষা করছে দুজনে। এখনো কলেজের গেট পর্যন্ত খোলা হয়নি। কণ্ঠ বোকা বোকা মুখ নিয়ে জিজ্ঞাসা করে।
দেখলি তো রিয়া, আজকে কলেজ অফ আর আমাদের কেউ বলেনি।
রিয়া কণ্ঠের মাথায় হালকা ধাক্কা দিয়ে বলে,
আরে বোকামি, কলেজ অফ নয়, আমরা সবার আগে চলে এসেছি।
ড্যাব ড্যাব চোখে তাকিয়ে আছে কণ্ঠ। কিছুক্ষণ পরে দারোয়ান এসে কলেজ গেট খুলে দেয়। ওরা ভেতরে যায়। কলেজ ক্যাম্পাসে ঢুকতে দেখতে পায় ইয়া বড় বড় বিল্ডিং। কণ্ঠ বড় বড় চোখে আশেপাশে তাকিয়ে রিয়াকে চেঁচিয়ে বলে ওঠে।
রিয়া রে, ইয়া বড় বড় বিল্ডিং, আচ্ছা কয়তলা হতে পারে বলতো?
রিয়া দাঁতে দাঁত চেপে ধরে।
আচ্ছা, তোর ওই চোখ নেই? কয়তালা তা গুনতে পারিস না?
কণ্ঠ বোকা বোকা চাউনি দিয়ে রিয়াকে বলে,
রাগ করছিস কেন?
নতুন ফুল দিয়ে বরণ করে নেওয়া হয় রবীন্দ্র নবীনদের, কিন্তু এসবের মধ্যে বেশ ক্লান্ত লাগছে কণ্ঠ এবং রিয়াকে। সেই সকালে ওরা এসেছে। সবকিছু আয়োজন করতে করতে এগারোটা বেজেছে আর অনুষ্ঠান শেষ হতে হতে তিনটে।
এর মধ্যে এখনো দুজনের পেটে কিছুই পড়েনি। বাড়ির দিকে পা বাড়াতেই চোখ দুটো সামনের দিকে স্থির হয়ে গেল কণ্ঠের। সামনে দাঁড়িয়ে থাকা সুটামদেহী পুরুষকে দেখে বুকের ভেতর ধুক করে উঠল তার। গায়ের রং ততটা ফর্সা না হলেও বেশ সুন্দর, মুখশ্রী জুড়ে গভীরতা, পরনে হালকা ধূসর রঙের শার্ট, হাতাগুলো কনুই পর্যন্ত গুটিয়ে রেখেছে। চোখে চোখ পড়তেই পলকহীন দৃষ্টিতে তাকিয়ে আছে কণ্ঠ। ভুলে গেছে সে সামনে দাঁড়িয়ে থাকা লোকটি তাকে দেখছে। তুর্য খান সরু দৃষ্টিতে লক্ষ্য করছে কণ্ঠকে। ব্যাপারটি বুঝতে পেরে চোখ সরিয়ে নেয় কণ্ঠ।
কণ্ঠ, ওই দেখ, কলেজের সব থেকে গম্ভীর প্রফেসর তুর্য খান।
রিয়ার কথা শুনে কণ্ঠ বুঝতে পারল এই সেই স্যার যার কথা আসার পর থেকে শুনে যাচ্ছে।
নতুন করে সংসার করার স্বপ্ন আমার নেই, তাই তুমি যদি বিয়ের কথাটা না বলো তাহলে আমি খুশি হব মা।
তুফাইল অফিস থেকে বাড়ি ফিরেছে মাত্র, এসে সোফায় গা এলিয়ে দিয়েছে। ভীষণ ক্লান্ত লাগছে তার। ইদানিং অফিসে বেশ চাপ নিতে হচ্ছে তাকে, যত কাজ সব তার ওপর। আর কত আহাদ আহমেদ এবং সাহাদ আহমেদকে প্রেশার দেওয়া যায়? ছেলে হিসেবে এখন তো সবটা তাকেই দেখতে হবে। মাথাটা বেশ ধরেছে আজ, তাই হাতের ওয়াশ খুলতে খুলতে আনিক আহমেদকে বলে।
মা, এক কাপ কফি দাও তো, খুব মাথা ব্যথা করছে।
তনয় আহমেদ কফি বানিয়ে তুলে দেয় আনিকার হাতে। উনি নিয়ে গিয়ে কফির কাপ তুলে দিলেন তুফাইলকে। এরই মধ্যে বলে বসলেন বিয়ের কথা। ওনার পছন্দের এক মেয়ের ছবি তার সামনে ধরতেই চোখ মুখ শক্ত করে নেয় তুফাইল। অতঃপর উপরোক্ত কথা বলে ওঠে। আনিক আহমেদ তুফাইলকে বোঝানোর উদ্দেশ্য করে বলে,
দেখ বাবা, জীবন তো আর থেমে থাকে না কারোর জন্য, তোরও নেই, হয়তো ওরও নেই, তাহলে তুই কেন মুভ অন করতে চাইছিস না?
তাচ্ছিল্যের হাসি দেয় তুফাইল। কে বলেছে এসব কথা? তারই মা। আচ্ছা, মায়ের জন্যই তো আজ তার জীবন থমকে গেছে। তুফাইল ম্লান হেসে বলে।
তুমি এই কথাগুলো বলছো মা, জানো আজকে আমার এই অবস্থার জন্য খানিকটা নয়, পুরোপুরি দায়ী তুমি। আচ্ছা বলতে পারবে কি দোষ ছিল আমার? হুম?
নিশ্চুপ ভঙ্গিমায় মাথা নিচু করে নেয় আনিক আহমেদ। তপ্ত শ্বাস ফেলে স্যুট হাতে তুলে সিঁড়ির দিকে এগিয়ে যায়। রুমে গিয়ে গা এলিয়ে দিল বিছানায়। চোখের কোণ থেকে গড়িয়ে পড়ল। চোখ দুটো বন্ধ করে নেয় তুফাইল। হাতে লাল রঙের বাহারি কাচের চুড়ি, ছমছম আওয়াজ হচ্ছে। ফট করে বিছানায় উঠে বসে তুফাইল। কপালে জমা হয়েছে বিন্দু বিন্দু ঘাম। স্টাডি রুমে বসে অফিসের কিছু কাজ নিয়ে আলোচনা করছে আহাদ আহমেদ এবং সাহাদ আহমেদ। দুজনেই ভাবছে নেক্সট উইক তুফাইলকে কিছু প্রজেক্টের কাজে মালয়েশিয়ায় যেতে হবে হয়তো। চায়ের ট্রেনে হাজির হয় নীলা। দরজায় টোকা দিতেই আহাদ আহমেদ নীলাকে আসতে বলে। ভেতরে প্রবেশ করে নীলা। অধরে হাসি টেনে বলে,
তোমাদের জন্য চা এসে গেছে, এই যে এটা চাচার জন্য।
নীলা আহাদ আহমেদের হাতে চায়ের কাপ দিয়ে এরপর নিজের বাবা সাহাদ আহমেদের হাতে চায়ের কাপ দেয়। আহাদ আহমেদ চায়ের কাপে চুমুক দিয়ে বললেন,
thank you মা, সত্যি এখন এটার খুব প্রয়োজন ছিল।
নীলা শব্দ করে হেসে বলে,
জানতাম তো তোমাদের এখন এটা খুব প্রয়োজন। আচ্ছা তোমরা কাজ করো, ডিস্টার্ব করবো না।
নীলা ট্রে নিয়ে বেরিয়ে গেল। সাহাদ আহমেদ আহাদ আহমেদকে উদ্দেশ্য করে বলে,
মেয়েটা কবে যে বড় হয়ে গেল বুঝতে পারিনি।
আহাদ আহমেদ বলেন,
মেয়েরা খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। এখন তো দেখছি আমাদের নীলামায়ের জন্য পাত্র দেখতে হচ্ছে।
সাহাদ আহমেদ চায়ের কাপ সেন্টার টেবিলের ওপর রেখে বলেন,
হ্যাঁ ভাইয়া, সেটা তো ঠিক আছে, কিন্তু আমার ছেলেটা।
আহাদ আহমেদ তপ্ত শ্বাস ফেলে বলেন,
চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে।
রান্নাঘরে ট্রে রেখে যেই মাত্র বের হতে যাবে তখনই আনিক আহমেদ নীলাকে থামিয়ে বলে,
নীলা, তুই এখন কোথায় যাচ্ছিস?
নীলা ম্লান হেসে বলে,
মা, আমাকে স্কুলে যেতে হবে, তুমি বোধহয় ভুলে গেছো।
আনিক আহমেদ ভ্রুকুটি করে বলেন,
আমাদের কি কিছু কম আছে যে তোকে অন্য চাকরি করতে হয়? বয়স তো কম হয়নি, দুদিন পর বিয়ে দিতে হবে, আর তুই এখন বাইরে বাইরে টই টই করে ঘুরে বেড়ানো বন্ধ করবি না?
নিচের দিকে তাকিয়ে তপ্ত শ্বাস ফেলে নীলা। মায়ের কথা শুনলে হয়তো তার জীবনও বড় ভাই তুফাইলের মতো হবে, কিন্তু সে এমন কিছুই ঘটতে দেবে না। অতঃপর শান্ত কণ্ঠে আনিক আহমেদকে উদ্দেশ্য করে বলে নীলা,
মা, আমাদের একটু একা ছাড়বে? আমরা জানি তুমি মা হও, তোমার চিন্তা থাকে, তুমিও ছেলে মেয়েদের ভালো চাও, কিন্তু এসব করতে গিয়ে যে সবটা আমাদের উপর চাপিয়ে দিচ্ছ, সেটা কি বুঝতে পারছো?
কুঁচকে যাওয়া ভ্রু আরো কুঁচকে বলেন আনিকা।
এখন কি তুইও তোর ভাইয়ের মতো আমাকে জ্ঞান দিবি?
হঠাৎ মিষ্টি মুখে ঢুকিয়ে দেয় তনয়া আহমেদ। পাশে তাকিয়ে তনয়াকে দেখে হকচকিয়ে গেল আনিকা আহমেদ। নীলার মুখেও একটা মিষ্টি পুরে দিয়ে যেতে বলে তনয়া।
গেলাম চাচি, বাই।
আনিক আহমেদ আরো কিছু বলতে চাইছিল, কিন্তু মুখে মিষ্টি থাকার কারণে কিছু বলতে পারল না। নৈশব্দে হাসলেন তনয়া। এখন এটা না করলে কথাই কথা বাড়ত। ক্লাসের এক পাশে গুটিসুটি হয়ে বসে আছে কণ্ঠ এবং রিয়া। কলেজের কাউকেই তো তেমন একটা চেনে না, তাই একটু বিব্রত বোধ করছে দুজনেই। হঠাৎ তড়িৎ গতিতে দু তিনটে মেয়ে এবং দুটি ছেলে এসে ওদের বেঞ্চে বসে পড়ল। ওদের মধ্যে একটি মেয়ে বলে উঠল,
একটু সর, আমাদের একটু জায়গা দে।
প্রথম দুটো মেয়ে এবং একটি ছেলে কণ্ঠদের বেঞ্চে বসে, আরেকটা ছেলে এবং আরেকটা মেয়ে ওদের পেছনের বেঞ্চেই বসলো। কণ্ঠ রিয়া একটু সরে বসতেই ওদের পাশে বসে থাকা ছেলেটা বলে উঠল,
আরে চিল, your friend. দেখ ভাই, আপনা আপনি আমার দ্বারা হবে না, তাই তুই করে বলছে। আমি সান, ও রিফাত, এটা তাহিয়া, আর এটা হলো আমাদের সিনিয়র আপাই সোহা।
পেছনে থাকা সোহা শানের মাথায় চাটি মেরে বলল,
এই সান, একদম আমাকে সিনিয়র বলবি না বলে দিলাম।
উপস্থিত সবাই হো হো করে হেসে উঠল। কণ্ঠ এতক্ষণে বুঝতে পারল ওরা কতটা মিশুক প্রকৃতির। তাহিয়া কণ্ঠকে উদ্দেশ্য করে বলে,
তা তোর নাম কি?
আমি কণ্ঠ, আর ও আমার মামাতো বোন রিয়া।